নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দীপাবলির অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। এটা যে সিরিজটা চলছিল, বৃহস্পতি ট্রানজিটের যে সিরিজটা চলছিল, তার ভিডিও, বৃশ্চিকের ভিডিও। আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ, বৃহস্পতির মিথুন থেকে কর্কটে প্রবেশ, আমার মতে সর্বাপেক্ষা শুভ যে তিনটে চারটে রাশিকে ফল দিচ্ছে একজন বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বহু অংশে ভালো ফল হবে, বহু অংশে ভাগ্য এবং অর্থ জোয়ার আসতে পারে যদি কাজে লাগাতে পারেন। ভালোটাকে বার করতে হবে বস, তো ভালোটাকে বার করুন। আমি পার্টিকুলার কিছু দিকগুলোকে তুলে ধরবো যেগুলোর বৃহস্পতির প্রভাবে শুভ হতে পারে, পজিটিভ হতে পারে, পজিটিভ এফেক্ট ফেলতে পারে। তো বন্ধুরা চলুন শুরু করছি, কিন্তু তার আগে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। ডেসক্রিপশানে ফোন, হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগ রাখবেন। চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন বৃশ্চিকের মানুষ, বৃহস্পতির ট্রানজিট অ্যাকচুয়ালি প্রচণ্ড একটা স্ট্রাগল পিরিয়ড চলছিল, সম্পর্ক খারাপ ছিল, পয়সা খারাপ ছিল, গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ ছিল, দাম্পত্যে চাপ ছিল, ছিল না? এইট হাউসের বৃহস্পতি এই প্রভাব বিস্তার করছিল, অষ্টমস্থ বৃহস্পতি। এখন নবমে বৃহস্পতি ঢুকেছে। নবম মানে আমার কপাল, এবং বৃহস্পতি বৃশ্চিকের ক্ষেত্রে মানে রাজযোগ করে, বৃহস্পতি তোলে বৃশ্চিককে, এক কথায় বলতে পারি। আর কপালে যখন গুরুর অবস্থান হয় তাহলে কপাল তো চওড়া হবেই, এটা ব্যাপার। কিন্তু বৃহস্পতির এই অবস্থান আগামী এক বছরের জন্য। বাট এটা বুঝবেন বন্ধুরা, বৃহস্পতি বক্রী হবে, নক্ষত্র পরিবর্তন হবে, তো 19-20-র ফল 19 বা 20 আপস অ্যান্ড ডাউনস হতে থাকবে। কিন্তু যেগুলো ভালো সেগুলোকে বার করতে হবে এই এক বছর ধরে প্রয়াস, প্রচেষ্টা বা কর্মের চেষ্টার দ্বারা। তো বন্ধুরা শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন একজন বৃশ্চিকের মানুষ, দেখুন নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে বৃহস্পতি, পজিটিভ বা প্লাস রেজাল্ট দেয়। বৃহস্পতি বৃশ্চিকের ক্ষেত্রে কোন ভাবপতি বুঝতে হবে? দ্বিতীয় এবং পঞ্চম, দ্বিতীয় ধনস্থান, অর্থ, অর্থ এবং ভাগ্যের একটা যোগ তৈরি হচ্ছে। তাহলে প্রথমত আমি বলবো যে 2-9 কানেক্ট করা, ফাইন্যান্সিয়াল ফ্লোটা বাড়বে। আমি কোনো মতেই বলবো না আপনি লটারি কাটবেন 5-7 কোটি টাকা পেয়ে যাবেন, এটা আমি বলবো না। অর্থের ফ্লোটা বাড়বে, ক্যাশের ফ্লো বা প্রবাহটা কিন্তু বেড়ে যেতে পারে আপনি যখন বৃশ্চিকের মানুষ। প্রাপ্তির যোগটা তৈরি করে দিচ্ছে, কোথাও আটকে থাকার টাকা পাওয়া, ফাইন্যান্সিয়াল যে একটা ভালো রকম চাপ বা ক্রাইসিস অর্থনৈতিকভাবে ইনসিকিউরিটি, এই যে জায়গাটা বা ফিল করছিলেন, এখান থেকে আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পাওনা টাকা উদ্ধার, কোনো ভালো ইনভেস্টমেন্ট, লং টার্ম ইনভেস্টমেন্ট, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, অ্যাসেট বিল্ড করা, ইনভেস্ট করা, জায়গা কেনা, এবং কোনো বলবো যে যদি খুব প্রয়োজনীয় জিনিস থাকে, পৈতৃক সূত্রের কোনো ব্যাপার থেকে থাকে, পৈতৃক সূত্রের কোনো ব্যাপার থেকে থাকে, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং ধরুন হয় না, আপনি এখন হয়তো কলকাতায় থাকছেন, আপনার আদি বাড়ি হয়তো সিউড়িতে, সেখানে কিছু বিক্রি বাটার ব্যাপার চলছে, এই যে ফ্লো, বা হয়তো মামার বাড়ির কোনো অ্যাসেট প্রপার্টি পাবেন, এই যে ব্যাপারগুলো, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু অত্যন্ত ভালো করবে আপনি বৃশ্চিকের মানুষ হলে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ভালো অ্যাডভাইজার, ভালো কোনো গুরু, এটা কিন্তু পাবেন। ভালো কোনো অ্যাডভাইজার, ভালো কোনো মেন্টালি আপনাকে অ্যাডভাইস করা, মেন্টাল সাপোর্ট দেওয়া বা বুস্ট বলতে পারি, ভালো কোনো বুস্ট আপ করার মানুষ, আপনাকে মোটিভেট করার মানুষ পেতে পারেন আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে। তো এটা অত্যন্ত ভালো। ভালো কোনো গুরু সান্নিধ্য পাওয়ার যোগ বা জায়গা কিন্তু থেকে যাচ্ছে, এটা যথেষ্ট ভালো। এই বৃহস্পতি নবমে বসে দৃষ্টিগুলো কোথায় কোথায় দিচ্ছে? এক নম্বর দৃষ্টি দিচ্ছে রাশির ওপর, বৃশ্চিকের ওপর। দু নম্বর দৃষ্টি হচ্ছে থার্ড হাউসের ওপর। তিন নম্বর দৃষ্টি হচ্ছে পঞ্চম ভাবের ওপর, নবম দৃষ্টিটা। পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্কের উন্নতি, এবং যাদের পিতা ভুগছেন, পিতৃস্থানীয় ব্যক্তিরা ভুগছেন শারীরিকভাবে, মানসিকভাবে কোনো অসুবিধা, ভালো ফল আসছে, আসতে পারে। যেটাকে জোর দেবো বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে শিক্ষিত বা শিক্ষা সর্বত্র দাম রয়েছে, ভ্যালু রয়েছে। তো পঞ্চম মানে হচ্ছে জ্ঞান বা মেধা। পঞ্চমের পঞ্চমে বসে রয়েছে বৃহস্পতি, নবমে বসে রয়েছে। তাহলে নবম ভাবস্থ বৃহস্পতির অবস্থান শিক্ষাক্ষেত্রে, মূলত উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার এডুকেশন, আপার লেভেলের পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্যর যোগ বা জায়গা কিন্তু তৈরি করে দেবে। হায়ার এডুকেশনের জায়গা, মূলত গ্র্যাজুয়েশন পরবর্তী জায়গা, এটা বুঝবেন। ধরুন কেউ মাস্টার্স করছেন, কেউ পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক, বিশেষত এই ধরুন একদম টপ লেভেলের পড়াশোনা, একটু সিক্রেট পড়াশোনা, রিসার্চ ওয়ার্ক খুব ভালো হচ্ছে। বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করা, বিদেশে কোনো রকম পড়াশোনা করা, এবং পার্টিকুলার স্পেশালাইজেশনের কোনো পড়াশোনা করা, এই ধরুন যারা একদম টপ লেভেলের পড়াশোনা করছেন, এই যে লেভেল বা এই যে জায়গা, এটা ভীষণ ভালো করছে বা ভালো করবে বলতে পারি আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলে। তো আমার মনে হয় এই পয়েন্ট অত্যন্ত ভালো। এবং যারা ধরুন একটা সেগমেন্ট থেকে আরেকটা সেগমেন্টে পড়াশোনার ক্ষেত্রে বা করার ক্ষেত্রে শিফটিংয়ের কথা ভাবছেন, একটা দিক থেকে আরেকটা দিকে মুভ করার কথা ভাবছেন, এই জায়গা বা এই দিকটা খুব ভালো হচ্ছে বলতে পারি। শিফট করতে চাইছেন, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, যারা ধরুন ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনা, MBA এই ধরনের অ্যাডভাইজিং সেক্টর নিয়ে কোনো রকম পড়াশোনা, কমার্সের হাইফাই কোনো পড়াশোনা, এই যে এডুকেশনগুলো খুব ভালো হচ্ছে। এবং অনেকে থাকেন না যে আমি হয়তো গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারিনি কোনো রিজন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে বিয়ে হয়ে গেছিলো বা এরকম, আবার শুরু করতে চাইছেন, এই টাইমটাকে কাজে লাগান, আমার মনে হয় এটা ভালো রেজাল্ট দেবে। এবং এই ব্যাপারটাকে যদি আপনি পজিটিভলি নিতে পারেন, পজিটিভলি ভাবতে পারেন, মুভ করাতে পারেন, ভালো রেজাল্ট দিচ্ছে। এবং এটা ভালো পয়েন্ট। দেখুন, ভালো বন্ধু, কিছু ভালো বান্ধবী, যারা ভালো ভালো কথা বলছি মানে ভালোটা, যারা সত্যি ভালো মানুষ বা ভালো বন্ধু বান্ধবী, তাদের সান্নিধ্য, তাদের সাহচর্য পাওয়ার যোগ বা জায়গা থেকে যাচ্ছে, তাদের সান্নিধ্য, কিছু ভালো জীবনে ভালো ফ্রেন্ড তৈরি হবে, কিছু ভালো বন্ধু তৈরি হবে। এবং এটা বুঝতে পারবেন, আপনাকে কিছু লোক কষ্ট দিয়েও যাবে, কিছু উল্টোপাল্টা লোকজনকে এই বৃহস্পতি জীবন থেকে সরিয়ে দেবে, বলতেই পারি। আজে বাজে লোকজন ছাঁট করবে, কাট করবে। বৃশ্চিকের এরকম আজে বাজে লোকজনের সংখ্যা তো অনেক, তো এগুলোকে কেটে দেবে। তো ইনিশিয়ালি এমন কিছু ক্লোজ মানুষ থাকে না যারা হয়তো ভালো নয়, বাট সেগুলো আস্তে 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 সরে যাবে। তো বন্ধুরা, এই জায়গা বা এই যে দিকটা কিন্তু পজিটিভলি ভাববেন বা ভাবার দরকার আছে, এটা কথা। এবং প্রেম সংক্রান্ত বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে, যাদের প্রেমটা সত্যি প্রেম, বৃহস্পতি কিন্তু সাত্ত্বিকতা, দুটো টার্গেট নিয়ে প্রেম হয়, একটা হচ্ছে প্রেমটা বিয়েতে কনভার্ট করব, আর একটা হচ্ছে টাইম পাস করবো বা যেগুলো হওয়ায় সেগুলো। তো যেগুলো সত্যি সাত্ত্বিকতার জায়গা রয়েছে, অনেস্টি রয়েছে, যে হ্যাঁ সত্যি ভালোবাসেন বা এটা, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টটা বেশ ফ্রুটফুল হচ্ছে, ফলাফলটা বেশ পজিটিভ হচ্ছে। তো এইটাকে জোর দিতে পারি আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, তো এটাকে নিয়ে সিরিয়াসলি ভাববেন। এবং এই নবমে বৃহস্পতি রাশিকে দৃষ্টি দেওয়া, প্রেমটা বিয়েতে কনভার্ট হওয়া, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপারগুলো নিয়ে এগোনো, বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপারগুলোকে এগোনো বা ভাবা, মুভ করা, এটা যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। তো ধরুন আপনি বৃশ্চিকের মানুষ, অনেক দিন ধরে বিয়ের চেষ্টা চরিত্র করছেন, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, দেখাশোনা এগুলো চলছেন বা এগোচ্ছেন, আমার মনে হয় এটাকে সিরিয়াসলি ভাবুন, ভালো হচ্ছে। নেক্সট পয়েন্ট, আর দুটো পয়েন্ট আছে এখানে, সেটা হচ্ছে সন্তান সুখ। নেক্সট পয়েন্ট, সন্তান সুখ পাবেন। সন্তান সুখ, দেখুন সন্তান হওয়াটা আজকের ডেটে খুব চাপের, এবং এটাও ফ্যাক্ট, বৃশ্চিকের পঞ্চমে শনি বসে রয়েছে, ডিলে করাচ্ছে, সন্তান নিয়ে ট্রেস বাড়াচ্ছে, কিন্তু বৃহস্পতির প্রভাব এই শনির প্রভাবকে কাটাতে সাহায্য করবে এবং শনির যে অশুভ প্রভাবগুলো যে হারে স্প্রেড হচ্ছিল সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে দেবে। তার মানে এটা বলতে পারি যে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, সন্তান সুখ কিন্তু আপনি পাবেন, সন্তানের সাপোর্ট আপনি পাবেন। এবং কম বেশি যাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সন্তান নিয়ে ট্রেস, চিন্তা, প্রেগনেন্সির প্রসেস চলছে বা ট্রিটমেন্ট করাচ্ছেন, অবশ্যই ডাক্তারবাবুরা আছেন, সেই যে ব্যাপার স্যাপারগুলো, এটা অনেকটা ভালো রেজাল্ট দেবে, ভালো ফল দেবে, এটা কথা, এটা ব্যাপার। এবং কিছু ক্ষেত্রে সন্তানের প্রতিষ্ঠা লাভেও সাহায্য করতে পারে, বিশেষত সন্তানের শিক্ষাগত দিক ভালো হচ্ছে। আর এখনকার দিনে গার্জেনদের একটা বড় ট্রেসের জায়গা আছে, ছেলে মেয়ে পড়াশোনা করে না, 4-5-এর বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, কিন্তু যাদের সত্যিই পড়াশোনা করার দরকার তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করবে, আশা করতে পারি। এটা সবচেয়ে বড় ব্যাপার বৃশ্চিকের ক্ষেত্রে। এবং যারা ক্রুশিয়াল ক্রিটিক্যাল কোনো রোগ ভোগ করছেন, খুব ক্রিটিক্যাল কোনো রোগ ভোগ করছেন, দেখুন অন্যান্য গ্রহের কানেকশান, তার ফলাফল, তার অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু বৃহস্পতির নবমে ফল মারাত্মক হয়। মারাত্মক মানে ভালো সেন্সে মারাত্মক। রাহুর ট্রানজিট আছে, শনি আছে, এগুলো তো রয়েছে, আরও কিছু হবে, কিন্তু এই যে ব্যাপারগুলো শরীর নিয়ে যারা জটিলতায় ভুগছেন, ক্রুশিয়াল গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল কোনো রোগ ভোগ রয়েছে, আমার মনে হয় ট্রিটমেন্টের দ্বারা অনেকটা ভালো রেজাল্ট পেতে পারেন। এক্ষেত্রেও ভালো ডাক্তারবাবু আপনি পাবেন, যেটা সবচেয়ে বড় ব্যাপার, যে ভালো ডাক্তার পাচ্ছি না, ওই রোগের ডাক্তার পাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, হয় না? তো আশা করতে পারি ভালো রেজাল্ট পাবেন এই ব্যাপারগুলোতে, এই দিকগুলোতে। তো এতগুলো পয়েন্ট বন্ধুরা আমি আপনাদেরকে বললাম বা বলছি, আপনাদেরকে কম বেশি পজিটিভ রেজাল্ট বা ফ্রুটফুল ভালো ভালো রেজাল্ট দিতে পারে এতগুলো। কিন্তু দেখুন শুধু ভালো ভালো করলে হবে না, খারাপগুলোকেও শুনতে হবে। পয়সার ফ্লো বাড়ছে, প্রেম ভালো হচ্ছে, বাবা মার সাপোর্ট পাচ্ছেন, আধ্যাত্মিকতা আসতে পারে, ভক্তি আসতে পারে, জ্ঞান আসতে পারে, আসতেই পারে, আসবে, অসুবিধা নেই। কিন্তু খারাপগুলো একটু জেনে রাখুন। এক, প্রচুর দায়িত্ব বাড়িয়ে দেবে বৃহস্পতি।
বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে, বিশেষত বিশাখা, অনুরাধা এই নক্ষত্রগুলো যদি আপনার হয় জন্ম নক্ষত্র, প্রচুর দায়িত্ব বাড়াবে সব ক্ষেত্রে, নির্ভরতা, কিছু ক্ষেত্রে খারাপ সেন্সেও নির্ভরতা বলতে পারি, কিন্তু কর্মক্ষেত্রে এই তুমি এই দায়িত্বগুলো নিয়ে নিও, কিন্তু এইগুলো তুমি দেখে দিও, আর এ মাস থেকে ও অফ হচ্ছে, তুমি এই কাজগুলো করে দিও, ওকে স্যাক করা হয়েছে, তুমি এই ব্যাপারগুলো দেখে দিও, দায়িত্ব তোমাকে আরও কিছু পুষিয়ে দেওয়া হবে, কিন্তু যাকে স্যাক করা হয়েছে, যাকে ছেড়ে দিয়েছে, তার মাইনে হয়তো একটা মোটা লামসাম অ্যামাউন্ট, সেটা দেওয়া হবে। তো একটা দায়িত্ব বোঝা সব ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রেও, আপনি হাউস ওয়াইফ হলেও ও অসুস্থ, ওর কাজগুলো তুমি করে দেবে। এই যে বোঝা বা এই যে বার্ডেন, এই যে প্রেসার, এটা কিন্তু থাকবে এবং পরিষ্কার কথা, এটা নিয়ে চলতে হচ্ছে। এবং কিছু ক্ষেত্রে আমি বললাম না, কিছু খারাপ বন্ধুত্ব ছেঁটে যাবে, এই বন্ধুগুলো বেশ ভালো রকমভাবে নিংড়ে নিয়েই কিন্তু যাবে, এটা বুঝে রাখুন। এটা এতটা ইজি হবে না যে চলো ভাই চলে গেলাম, ভাই ভালো থেকো, এটা হবে না। এরা নিংড়ে নিয়ে যাবে, এটা বুঝে রাখুন। সরাবে কিন্তু কষ্ট দিয়েই সরাবে। 2 নম্বর জায়গা, দাম্পত্য জীবন আপস অ্যান্ড ডাউনস কিন্তু লেগে থাকছে। কে ভুল, কে ঠিক, কার ঠিক, কতটা ঠিক, আমি বিচার করার জায়গায় নেই। কিন্তু বৃশ্চিক স্বামী এবং স্ত্রীর সম্পর্ক জটিলতায় ভরা হচ্ছে এবং বিশেষত এক্ষেত্রে ইগো মেন ফ্যাক্টর হয়ে যেতে পারে। মেন ফ্যাক্টর, প্রধান যে বাধা ইগো, ইগো কিন্তু মেন ফ্যাক্টর হয়ে যাওয়ার চান্সেস তৈরি করে দেবে আপনি বৃশ্চিকের মানুষ হলে। তো বন্ধুরা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে ছোট, আমি বলছি বিয়ে হবে, কথাবার্তা এগোবে, প্রেম ভালো চলবে, কিন্তু যাদের নর্মাল কাপেল, বিয়ে হয়ে গেছে, সম্পর্ক চলছে, অসুবিধা, ভুল বোঝাবুঝি, ঝামেলা এবং কিছু ক্ষেত্রে রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি, মানে পঞ্চমপতির দৃষ্টি, চাহিদাগুলো, জাগতিক যে চাহিদা, আশা করি বুঝতে পারবেন, এই যে চাহিদা, হাজব্যান্ড ওয়াইফের যে একান্ত ব্যক্তিগত যে দিকগুলো রয়েছে, সেই জায়গায় ঘাটতি, এটা কিন্তু 12 রকমভাবে প্রবলেম দিচ্ছে। কিছু ক্ষেত্রেই বৃহস্পতি ওভার কনফিডেন্স হয়ে যাওয়া, কিছু ক্ষেত্রেই বৃহস্পতি মুখোরা করে দেওয়া, এবং কিছু ক্ষেত্রেই বৃহস্পতি ধৈর্যচ্যুতি, খুব অ্যাগ্রেসিভ হয়ে পড়া, মাথা গরম করে ফেলা, ধৈর্যচ্যুতি, কিছু ক্ষেত্রে অহংকার, জ্ঞানের অহংকার, আমি সব জানি, অনেক কিছু জানি, এই ব্যাপারগুলো এনে দিতে পারে। তো এই পার্টিকুলার দিকগুলো একটু নেগেটিভ, এই দিকগুলো একটু নেগেটিভ, এটা একটু দেখবেন।
এবং আর একটা জিনিস বলতে পারি, কিছু ক্ষেত্রে এই হাউস ওয়াইফ হলেও না ইনলস থেকে একটা চাপ স্ট্রেস থেকে যাচ্ছে। ইনলস থেকে, শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ির মানুষগুলো থেকে একটা চাপ বা একটা স্ট্রেস কিন্তু থেকে যাচ্ছে। তো এটাকে একটু লক্ষ্য রাখুন বন্ধুরা। এইটাই আশা করছি ভিডিওটা বুঝতে সাহায্য করবে এবং কিভাবে চলবেন সেটা বুঝতে সাহায্য করবে, যে কীভাবে চলাটা উচিত, কি কি ভালো হতে পারে, খারাপগুলোকে সংযত হন, ভালোগুলোকে বার করে নিয়ে আসুন। আমি ব্যবসা নিয়ে কোনো কথা কিন্তু বলিনি, তো যেগুলো ভালো হবে আমার মনে হয় সেগুলোই বলেছি, বা সেইটুকুই। আশা করছি 5% কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।